কর্মসূচিতে বসেছেন। আপনারা জানেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যৌক্তিক দাবির পক্ষে আমাদের আন্দোলন শান্তিপূর্ণভাবে হবে, কিন্তু জোরালো থেকে জোরালো হবে। আমরা কোনোভাবেই আমাদের যৌক্তিক দাবির পক্ষ থেকে সুস্পষ্ট নির্দেশনা ছাড়া দাবি আদায় থেকে সরে যাব না। আমরা সুস্পষ্টভাবে বলে দিতে চাই, আপনারা কি আমাদের উপর হামলাকারীদেরকে দেখেন না? আপনারা কি আমাদের উপর লাঠিচার্জ করেছে তাদেরকে দেখেন না? আপনারা কি আমাদের উপর যে বোমা মেরেছে তাদেরকে দেখেন না? আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। তারপর আমরা প্রশাসনিকভাবে ক্যাম্পাস থেকে তার বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে তার উদ্দেশ্য জেনে তারপর আমরা ব্যবস্থা নেব। তার আগে যদি তার গায়ে ফুলের টোকা দেওয়া হয়, তাকে যে তুলে নিয়েছেন 2 ঘন্টার ভিতরে যদি ছেড়ে না দেন, আমরা কিন্তু ডিবি অফিস ঘেরাও করব। আপনারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভালোবাসা দেখেছেন, 24-এর গণ অভ্যুত্থানে বুক চিতিয়ে আপনাদেরকে ঘিরে রাখা দেখেছেন, বুকের তাজা রক্ত দেওয়া দেখেছেন, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হুঙ্কার কিন্তু দেখেননি। আমরা যে যৌক্তিক দাবিতে দাঁড়িয়েছি, আমাদের যৌক্তিক দাবি মেনে নিন। আমরা পুরো আমাদের রক্তের উপর দিয়ে গড়ে ওঠা ইন্টারিম সরকারকে বলতে চাই, আপনার ঘুম ভাঙান, আপনার ঘুম ভাঙান, আমাদের দাবি মেনে নেন। আমরা পড়ার টেবিলে ফিরে যাব মাত্র 2 মিনিটের নোটিশে, মাত্র 2 মিনিটের নোটিশে আমরা আমাদের পড়ার টেবিলে ফিরে যাব। কিন্তু যদি আমাদের দাবি মেনে না নেন, তাহলে দাবি আদায়ের আগ পর্যন্ত আমরা যারা গণ অনশন করছি তারা গণ অনশন।